আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. We live in Bangladesh. আমরা বাংলাদেশে বাস করি। পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. Birds fly in the sky. পাখিরা আকাশে ওড়ে। পৃথিবী গোল। The earth is round. The earth is round. পৃথিবী গোল। বিড়াল ইঁদুর মারে। The cat kills mouse. The cat kills mouse. বিড়াল ইঁদুর মারে। আমি সত্য কথা বলি। I speaks the truth. I speaks the truth. আমি সত্য কথা বলি। পদ্মা একটি বড় নদী। The Padma is a big river. The Padma is a big river. Padma একটি বড় নদী। মানুষ মরণশীল। Man is mortal. Man is mortal. মানুষ মরণশীল। ইংরেজরা চতুর। The English is clever. The English is clever. ইংরেজরা চতুর। সে ভালো ইংরেজি জানে। She knows English well. She knows English well. সে ভালো ইংরেজি জানে। চন্দ্র উজ্জ্বল। The moon is bright. The moon is bright. চন্দ্র উজ্জ্বল। এখন উঠে পড়ো। Wake up now. Wake up now. এখন উঠে পড়ো। অলস হয়ো না। Don't be lazy. Don't be lazy. অলস হয়ো না। দাঁত ব্রাশ করো। Brush your teeth. Brush your teeth. দাঁত ব্রাশ করো। গোসল করো। Take a bath. Take a bath. গোসল করো। তাড়াতাড়ি জামা পরো। Get dressed quickly. Get dressed quickly. তাড়াতাড়ি জামা পরো। তোমার নাস্তা করো। Have your breakfast. Have your breakfast. তোমার নাস্তা করো। একটু পানি খাও। Drink some water. Drink some water. একটু পানি খাও। দরজা বন্ধ করো। Close the door. Close the door. দরজা বন্ধ করো। জানালাটা খোলো। Open the window. Open the window. জানালাটা খোলো। মেঝে পরিষ্কার করো। Clean the floor. Clean the floor. মেঝে পরিষ্কার করো। তোমার হাত ধুয়ে নাও। Wash your hands. Wash your hands. তোমার হাত ধুয়ে নাও। তোমার মাকে সাহায্য করো। Help your mother. Help your mother. তোমার মাকে সাহায্য করো। ফ্যান বন্ধ করো। Turn off the fan. Turn off the fan. Fan বন্ধ করো। লাইট জ্বালাও। Turn on the light. Turn on the light. Light জ্বালাও। চিৎকার করো না। Don't shout. Don't shout. চিৎকার করো না।
এখানে আসো। Come here. Come here. এখানে আসো। ঠিকমতো বসো। Sit properly. Sit properly. ঠিকমতো বসো। ঘুমানোর সময় হয়ে গেছে। Time to go to sleep. Time to go to sleep. ঘুমানোর সময় হয়ে গেছে। শুভরাত্রি। Good night. Good night. শুভরাত্রি। আমি ভালো বোধ করছি না। I am not feeling well. I am not feeling well. আমি ভালো বোধ করছি না। আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache. আমার মাথা ব্যথা করছে। আমার ঠান্ডা লেগেছে। I have got a cold. I have got a cold. আমার ঠান্ডা লেগেছে। আমার জ্বর হয়েছে। I have a fever. I have a fever. আমার জ্বর হয়েছে। আমার মাথা ঘুরছে। My head is spinning. My head is spinning. আমার মাথা ঘুরছে। আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। I need to see a doctor. I need to see a doctor. আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। সবচেয়ে কাছে কাছের হাসপাতাল কোথায়? Where is the nearest hospital? Where is the nearest hospital? সবচেয়ে কাছের হাসপাতাল কোথায়? একটু একটি অ্যাম্বুলেন্স ডাকো। Call an ambulance. Call an ambulance. একটি অ্যাম্বুলেন্স ডাকো। এই ওষুধটি খাও। Take this medicine. Take this medicine. এই ওষুধটি খাও। বিশ্রাম নাও। Get some rest. Get some rest. বিশ্রাম নাও। খাবার বাদ দিও না। Don't skip meals. Don't skip meals. খাবার বাদ দিও না। তৈলাক্ত খাবার পরিহার করুন। Avoid oily food. Avoid oily food. তৈলাক্ত খাবার পরিহার করুন। ভালোভাবে ঘুমাও। Sleep well. Sleep well. ভালোভাবে ঘুমাও। তোমার কি কোনো অ্যালার্জি আছে? Do you have any allergies? Do you have any allergies? তোমার কি কোনো অ্যালার্জি আছে? আমি এখন ভালো বোধ করছি। I feel better now. I feel better now. আমি এখন ভালো বোধ করছি। তোমার চেক আপ দরকার। You need a check up. You need a check up. তোমার চেক আপ দরকার। সুস্থ থেকো। Stay healthy. Stay healthy. সুস্থ থেকো। আমি কাজটি করতে পারি। I can do the work. I can do the work. আমি কাজটি করতে পারি।
আমি কাজটি করতেও পারি। I may do the work. I may do the work. আমি কাজটি করতেও পারি। আমি কাজটি করতে পারতাম। I could do the work. I could do the work. আমি কাজটি করতে পারতাম। আমি অবশ্যই কাজটি করব। I must do the work. I must do the work. আমি অবশ্যই কাজটি করব। আমি অবশ্যই কাজটি করতে থাকব। I must be doing the work. I must be doing the work. আমি অবশ্যই কাজটি করতে থাকব। আমার কাজটি করা প্রয়োজন। I need do the work. I need do the work. আমার কাজটি করা প্রয়োজন। আমার কাজটি করা প্রয়োজন ছিল। I need have done the work. I need have done the work. আমার কাজটি করার প্রয়োজন ছিল। আমাকে কাজটি করতে হবে। I have to do the work. I have to do the work. আমাকে কাজটি করতে হবে। আমাকে অবশ্যই কাজটি করতে হবে। I must have to do the work. I must have to do the work. আমাকে অবশ্যই কাজটি করতে হবে। আমাকে কাজটি করতেই হবে। I have got to do the work. I have got to do the work. আমাকে কাজটি করতেই হবে। আমাকে কাজটি করতে হয়। I am to do the work. I am to do the work. আমাকে কাজটি করতে হয়। আমাকে কাজটি করতে হয়েছিল। I had to do the work. I had to do the work. আমাকে কাজটি করতে হয়েছিল। আমার বরং কাজটি করা ভালো হবে। I had better do the work. I had better do the work. আমার বরং কাজটি করা ভালো হবে। আমার কাজটি করার কথা। I am supposed to do the work. I am supposed to do the work. আমার কাজটি করার কথা। আমার কাজটি করার কথা ছিল। I was supposed to do the work. I was supposed to do the work. আমার কাজটি করার কথা ছিল। আমার কাজটি করতে হচ্ছে। I feel like doing the work. I feel like doing the work. আমার কাজটি করতে হচ্ছে। আমাকে কঠোর পরিশ্রম করতে হয়। I am to work hard. I am to work hard. আমাকে কঠোর পরিশ্রম করতে হয়। আমাকে কাজটি শেষ করতে হবে। I am to finish the work. I am to finish the work. আমাকে কাজটি শেষ করতে হবে। আমাকে কাজটি করতে হয়। I am to do the work. I am to do the work. আমাকে কাজটি করতে হয়। আমাকে বাসে যেতে হয়। I am to go by bus. I am to go by bus. আমাকে বাসে যেতে হয়। আমাকে ইংরেজি শিখতে হয়। I am to learn English. I am to learn English. আমাকে ইংরেজি শিখতে হয়। আমাকে প্রতিদিন ইংরেজি পড়তে হয়। I am to read English every day. I am to read English every day. আমাকে প্রতিদিন ইংরেজি পড়তে হয়।
আমাকে স্কুলে যেতে হয়। I am to go to school. I am to go to school. আমাকে স্কুলে যেতে হয়। আমাকে বাজারে যেতে হয়। I am to go to market. I am to go to market. আমাকে বাজারে যেতে হয়। আমাকে ফুটবল খেলতে হয়। I am to play football. I am to play football. আমাকে ফুটবল খেলতে হয়। আমাকে অফিসে কাজ করতে হয়। I am to work in the office. I am to work in the office. আমাকে অফিসে কাজ করতে হয়। আমাকে সভায় উপস্থিত থাকতে হয়। I am to attend the meeting. I am to attend the meeting. আমাকে সভায় উপস্থিত থাকতে হয়। আমাকে কক্ষটি পরিষ্কার করতে হয়। I am to clean the room. I am to clean the room. আমাকে কক্ষটি পরিষ্কার করতে হয়। ছেলেটিকে আমার সাহায্য করতে হয়। I am to help the boy. I am to help the boy. ছেলেটিকে আমার সাহায্য করতে হয়। আমাকে ভাত রান্না করতে হয়। I am to cook rice. I am to cook rice. আমাকে ভাত রান্না করতে হয়। আমাকে বিশ্রাম নিতে হয়। I am to take rest. I am to take rest. আমাকে বিশ্রাম নিতে হয়। আমাকে টাকা উপার্জন করতে হয়। I am to earn money. I am to earn money. আমাকে টাকা উপার্জন করতে হয়।